হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি খুব ভালো আছি। খুব ভালো নেই, রাত্রেবেলা বাবু ভীষণ বমি করেছে। তো রাত 2টোর সময় দেখছি ও প্রচণ্ড বমি করছে। তারপরে উঠলাম, বললাম যে বাবু তুই আমাকে ডাকতে পারলি না, ঘরের মধ্যে বমি করে দিয়েছে, বিছানা টিছানাতে খুব অবস্থা খারাপ ছিল। তো ওই রাত্রেবেলা উঠে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। ঘুম হয়নি একটু রাতে, যেহেতু ছেলেটা বমি করছিল, শরীরটা একটু খারাপ, তারপরে সামনে পরীক্ষা, সব কিছু মিলিয়ে মিশিয়ে। তোমার এদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একটু চুপ হয়ে গেলাম, যেহেতু আমার মাছের ঝোলটা হয়ে গেছিলো। এই যে দেখো আজকে সরপুঁটি মাছ হচ্ছে গিয়ে মেটে আলু দিয়ে বানিয়েছি, আর আরও বানাচ্ছি। তো এই যে দেখো চাউমিন বানাবো। দেখো লাল বিট কুচি কুচি করে কেটে নিয়েছি।
তো কথা বলতে বলতে একটুখানি চুপ হয়ে গেলাম, তার কারণ মাছের ঝোলটা আমার হয়ে গেছিলো। আর এই যে দেখো চাউমিনটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তো চাউমিনের জন্য ওইদিকে আমি সবজি সেদ্ধ বসিয়েছি, বিনস, গাজর, আর দেবো একটা ডিম। এই যে, আর এদিকে কি কি রান্না করেছি চটপট দেখে নাও। এই যে দেখো টমেটো দিয়ে ডাল বানিয়েছি, আর বানিয়েছি ব্রোকলি, আলু, মটরশুঁটি দিয়ে তরকারি, ঠিক আছে? এই যে দেখো, আর এই যে দেখো মাছের ঝোল, সরপুঁটি মাছ, আলু, একটু বিনস দিয়েছি, আর দিয়েছি মেটে আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি। আর এদিকে দেখো আর ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছি আর ভাত বসিয়েছি। এই আজকে রান্না। আর তার আগে সকালবেলা এসে একটু আজকে ফ্যানগুলো পরিষ্কার করেছি। কালকের চিমনিটা খুলে রেখে যাব, চিমনিটা মাজবো। চিমনিতে দিয়ে দেখো তেল পড়ছে, এইসব জায়গা থেকে তেল পড়ছে, ঠিক আছে? তো কালকে চিমনিটা মাজবো আর আজকের খুলে রেখে যেতে হবে। তো চলো রান্নাবান্নাগুলো করি। আমার সবজি সেদ্ধটা হয়ে এসছে, ওটা নামিয়ে নিই। এই যে দেখো সবজি সিদ্ধ, আর এটা তো চলো আমি রান্নাঘর গোছাবো, তারপরে এদিকে রয়েছে এই যে দারচিনি, এটা গুঁড়ো করব। অনেক কিছু কাজ বাকি রয়েছে, রান্নাঘর পরিষ্কার করব। এই যে দেখো এরকম একটা অবস্থা হয়ে রয়েছে। রান্না বান্না শেষ করি, করে নিয়ে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার অন্য বাড়ি কাজে যাব। তো চলো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। টাটা।